Murshidabad ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদের বিখ্যাত একটি ঐতিহাসিক রাজপ্রাসাদ দেখাতে, যার নাম kathgola palace. এই রাজপ্রাসাদটি ছিল দুগার্স নামক এক মারোয়ারি জৈন পরিবারের। 19th সেঞ্চুরিতে মুর্শিদাবাদ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী এবং খুব উন্নত একটি বাণিজ্য কেন্দ্র। তাই ব্যবসা বাণিজ্যের সূত্রে অনেক মারোয়ারি পরিবার এখানে বসতি স্থাপন করেছিল। দুগার্স, নাহার্স, কোঠারি প্রভৃতি। এইরকম এক জৈন দুগার্স পরিবারের ধনপত সিং দুগার্স এবং লক্ষ্মীপত সিং দুগার 1873 সালে এই কাঠগোলা প্রাসাদটি নির্মাণ করেছিলেন। নিজেদের বসবাস ছাড়াও আমোদ প্রমোদ ও মনোরঞ্জনের স্থান হিসাবেও ব্যবহৃত হতো এই রাজবাড়ি। মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাসাদটি। খুব সহজেই স্টেশন থেকে টোটো বা ঘোড়ার গাড়িতে চলে আসতে পারেন এই কাঠগোলা প্রাসাদ দেখতে। ইতিমধ্যেই এর আগে মুর্শিদাবাদ ভ্রমণের প্রথম ও দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম খোশবাগ এবং কাটরা মসজিদের ভিডিও। আপনারা যদি এই দুটো ভিডিও না দেখে থাকেন তাহলে ওপরের আই বটমে ক্লিক করে অথবা নিচের ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করে এই ভিডিও দুটি দেখে নেবেন। এবার চলুন কাঠগোলা বাগানের ভেতরে আমরা প্রবেশ করি। মেন রোডের ওপর এই কাঠগোলা বাগান বাড়ির প্রধান তোরণ। এই তোরণ দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে সোজা রাস্তা বাগান বাড়ির দিকে চলে গেছে। রাস্তার দুপাশে রয়েছে সারি সারি দেবদারু এবং আম গাছের বিস্তার। শান্ত নিরিবিলি পরিবেশ, ছায়া শীতল রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম। কিছুদূর গিয়ে টিকিট কাউন্টার, জন প্রতি 30 টাকা করে টিকিট। 8 বছর পর্যন্ত বাচ্চাদের টিকিট লাগবে না। এর ভেতরে রয়েছে মূল কাঠগোলা প্রাচীন রাজবাড়িটি। এছাড়া রয়েছে পাখি ও মাছের সংগ্রহশালা। আর শেষ প্রান্তে রয়েছে জৈন তীর্থঙ্কর বাবা আদিনাথ দেবের মন্দির। এছাড়াও প্রাসাদ বাড়ির কিছু স্থাপত্য ভাস্কর্য।
টিকিট কাউন্টার থেকে একটু এগিয়ে দূরে নজরে পড়ল মূল রাজপ্রাসাদটি, আর তার আগে বাঁদিকে রয়েছে একটি বাউরি। এটি একটি তিনতলা বিশিষ্ট সুড়ঙ্গ পথ এবং একটি জল সংরক্ষণ কেন্দ্র। এর নিচে সুড়ঙ্গ পথ দিয়ে পথ চলে গেছে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত। গঙ্গার সঙ্গে নাকি এর যোগাযোগ আছে, তার ফলে এতে জল সংরক্ষিত থাকে এবং গঙ্গার জল বাড়া কমার সঙ্গে সঙ্গে এরও জল বাড়ে কমে। এই সুড়ঙ্গ পথের পিছনে রয়েছে একটি ইদারা বা কুয়ো। এই ইদারা বা কুয়োটি রাজস্থানের বাউরি স্টাইলে তৈরি। এই সুড়ঙ্গ পথ দিয়েই ধনপত সিং ও লক্ষ্মীপত সিং দুগাররা ব্যবসা বাণিজ্যের কাজের জন্য যেত জগৎ শেঠের বাড়িতে। আর এর পিছনে যে বাউরিটি রয়েছে তার জল ব্যবহার করা হতো এখানে যে বাগানের চাষবাস হতো তার কাজে। সুড়ঙ্গ পথের এক পাশে রয়েছে সেই রেনেসাঁস যুগের একজন বিখ্যাত আর্টিস্ট মাইকেল এঞ্জেলোর মার্বেল পাথর কেটে বানানো একটি মূর্তি। এর উল্টো দিকে ডাইনে রয়েছে পাখি ও মাছের ঘর। পাখি ও মাছের ঘরে আস্তে আস্তে ঢুকে দেখা যাক কীরকম মাছ ও পাখির সংগ্রহ রয়েছে এখানে। এই বাগানবাড়ি আগে এতটা সাজানো গোছানো ছিল না, এখন অনেকটাই সংস্কার করা হয়েছে। আস্তে আস্তে ঢুকে পড়লাম মাছ ও পাখির ঘরে। এখানে অ্যাকোরিয়ামে খুব সুন্দর সুন্দর মাছের কালেকশান রয়েছে। মাছ ছাড়াও রয়েছে ইন্ডিয়ান টার্টেল, এছাড়া রয়েছে গিনিপিগের সংগ্রহ। পাখির ঘরটিও খুব সুন্দর। এই পাখির ঘরে ভারত ও বিদেশের বিভিন্ন প্রজাতির পাখির সংগ্রহ রয়েছে।
ইন্দোনেশিয়া, চীন ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা ছোট বড় বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ রঙের পাখির সংগ্রহ সত্যিই দর্শকদের মুগ্ধ করবে। বাউরি ও মাছ পাখি দেখে একটু এগোলেই সামনে নজরে পড়বে মূল প্যালেসটি, যেটি প্রায় 150 বছরেরও অধিক প্রাচীন। কাঠগোলা বাগানের মূল আকর্ষণ হলো এই প্রাচীন kathgola palace, যেটির মধ্যে লুকিয়ে রয়েছে নবাবী আমলের অনেক ইতিহাস। এই কাঠগোলা প্যালেসের চারতলা বিল্ডিংটি বর্তমানে একটি মিউজিয়াম। এই মিউজিয়ামের ভেতরে ঢুকতে হলে আলাদা টিকিট কাটতে হবে। ভিতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। এর ভেতরে রয়েছে নবাবী আমলে ব্যবহৃত নানা রকমের সাজ সরঞ্জাম, পালঙ্ক, সূক্ষ্ম কারুকাজ করা আসবাবপত্র, আয়না, পেইন্টিং, ঝাড়বাতি ইত্যাদি। এই প্যালেসে অনেক মুভি ও সিরিয়ালের শুটিং হয়েছে। এই প্যালেসকে ঘিরে রয়েছে অনেক কাহিনী। তার মধ্যে বেশিরভাগ কাহিনীরই কোনো ঐতিহাসিক সত্যতার প্রমাণ পাওয়া যায় না। নবাবী আমলে বিভিন্ন জায়গার নবাবরা আসতেন এই কাঠগোলা বাগান বাড়িতে আমোদ প্রমোদের জন্য। এই বাড়ির পিছনে রয়েছে গোলাপের বাগান। এই বাগানে প্রস্ফুটিত হতো খুব সুগন্ধযুক্ত এক জাতের গোলাপ, যার নাম কাঠগোলাপ। এই গোলাপের নাম অনুসারেই নাকি এখানকার নাম হয়েছিল কাঠগোলা বাগান। আবার অনেকে মনে করেন যে রাস্তার ধারে অনেক কাঠের গোলা থাকার জন্যই এইরূপ নামকরণ।
শোনা যায় সিরাজের পতনের পর মীরজাফরকে ব্রিটিশ শাসকরা এইখানেই নাকি ডেকেছিলেন পুরস্কৃত করবার জন্য। এই বাগানবাড়িটি 30 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই প্রাসাদের নির্মাণ শৈলীতে ইন্দো ইউরোপিয়ান এবং গ্রিক রোমান প্রভাবের মিশ্রণ লক্ষ্য করা যায়, বিশেষ করে পিলারের মাথার কারুকার্য এবং কাস্ট আয়রনের ঝুলন্ত বারান্দাগুলির কারুকার্যের মধ্যে। প্যালেসের সামনে সিঁড়ি নেমে চলে গেছে একটি বড় পুষ্করিণীতে। এখানে মাছের চাষ করত ধনপত সিং ও লক্ষ্মীপত সিং দুগার। এরা জৈন ধর্মের লোক ছিল, তাই এরা মাছ খেত না। একসময় এই পুকুরে অনেক মাছ মারা গিয়েছিল, তাতে দুগার্স পরিবার খুবই দুঃখ পায় এবং মাছের কবর দিয়ে তার উপর মাছের মূর্তি তৈরি করে রাখা হয়েছিল।
ना री ना रे नु पिया को मना मानत
প্রাসাদ থেকে একটু এগিয়ে ডান দিকে বাগানের ভিতরে একটি উঁচু প্ল্যাটফর্ম লক্ষ্য করা যায়। এটি ছিল নাচঘর। এখানে নাচ গানের আসর বসত। উপরে বেলজিয়াম কাচের আচ্ছাদন ছিল। শোনা যায় দেশ বিদেশ থেকে বিখ্যাত সব নর্তকীরা আসতো এখানে নবাবদের মনোরঞ্জনের জন্য।
गई रे बेनती करत
বিখ্যাত নর্তকী হীরাবাইও নাকি সে সময় এখানে আসতো, যার এক রাত্রের দর্শনই ছিল 500 স্বর্ণমুদ্রা।
मानत नाहि रे ना रे नु पिया को मना मानत नाहि रे पिया को मना मानत नाहि रे पिया को मना मानत नाहि रे बेनती करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे। रे बिनती करूं पैया परूं बिनती।
বাগানবাড়ির শেষ প্রান্তে রয়েছে জৈন তীর্থঙ্কর আদিনাথের মন্দির। সাদা রঙের পাথরের কারুকার্য করা গেটটি সকল দর্শককেই মুগ্ধ করে। আর ভিতরের কারুকার্য সে তো একেবারে নির্বাক করে দেওয়ার মতো। পাথরের কারুকার্যগুলি বিভিন্ন রঙে চিত্রিত করা হয়েছে। ভিতরে 17টি তীর্থঙ্করের মূর্তি রয়েছে। ভিতরের ফটোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ, তাই বেশি ছবি দেখাতে পারলাম না। এই আদিনাথ মন্দির ছাড়াও বাগানবাড়ি এলাকায় রয়েছে আরও কিছু মন্দির। নজরে পড়ল হিন্দু দেবতা বীর হনুমানের মূর্তি। এই মূর্তিটি নাকি এখানেই পাওয়া গিয়েছিল। আদিনাথ মন্দির ছাড়া আরও কিছু জৈন গুরুদের মন্দির রয়েছে। এই মন্দির এলাকাটি খুবই শান্ত, নিরিবিলি, অসাধারণ এক মনোরম পরিবেশ। এতক্ষণ আপনারা কাঠগোলা বাগানের ভিডিওটি দেখলেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভ্রমণ ভিডিওর সন্ধান পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।